ইতিহাসের পাতা ঘাঁটতে গিয়ে নেইমারের ইতিহাস দেখে আপনি আঁতকে উঠবেন। ফুটবল ইতিহাসের সেরা কামব্যাকের গল্পটি এই মহানায়কের নামেই লেখা আছে। শেষ পাঁচ মিনিটে দুর্দান্ত তিন গোলে অবদান রেখে সে বুঝিয়ে দিয়েছিল যে ফুটবল তার পায়ের জাদু। সেদিন অবাক হয়েছিল মাঠে বসে থাকা হাজার হাজার দর্শক, কোচ এবং সতীর্থ লিওনেল মেসিও। সবাই অবাক হয়ে তাকিয়েছিল এই ব্রাজিলিয়ান সুপারস্টারের দিকে। কি হয়েছিল সেদিন? পাঁচ মিনিটে নেইমার কি করেছিল? কেনই বা ওই সময়টিকে ইতিহাসের সেরা কামব্যাক বলা হয়? চলো বিস্তারিত দেখি। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড ষোলোতে কোয়ার্টার ফাইনালের লক্ষ্যে মাঠে নামেন পিএসজি বনাম বার্সেলোনা। নেইমার, মেসি, সুয়ারেজের মতো বাঘা বাঘা তারকা প্লেয়ার থাকা সত্ত্বেও প্রথম ম্যাচে পিএসজি বার্সেলোনাকে চার শূন্য গোলের ব্যবধানে হারিয়েছিল। অর্থাৎ দ্বিতীয় লেগে জয় পেয়ে করতে হবে পাঁচটি গোল। সবাই হাল ছেড়ে দিয়েছিল। স্বাভাবিকভাবে এমন অবস্থায় ম্যাচ জেতা সত্যিই অসম্ভব। কিন্তু সেদিন এক ব্রাজিলিয়ান নায়ক বলেছিল, এটা সম্ভব, আমরা এটা করে দেখাবো, আমরা যে কোনো মূল্যে এই ম্যাচটি জিততে চাই। দুই হাজার সতেরো সালের আট মার্চ শুরু হয় এই ম্যাচের দ্বিতীয় লিগ। ম্যাচের শুরু থেকেই ক্ষিপ্রতা ও দক্ষতা দেখাতে শুরু করেন নেইমার। এই ম্যাচে যেন আবির্ভাব হয় এক নতুন নেইমারের। এই নেইমারকে তো কেউ চেনে না। ম্যাচের তিন মিনিটে লুইস সুয়ারেজ পেয়ে যায় প্রথম গোলের দেখা। তারপরে নেইমারের ক্ষিপ্রতা আরো ভয়ানক অ্যাটাক সাজাতে শুরু করে বার্সেলোনা। সেদিন যেন নেইমারকে আটকাতে পারছিল না কোনোভাবে পিএসজি। নেইমারকে আটকাতে তারা সেদিন ফাউলই বেছে নিয়েছিল। সেদিন ম্যাচের পঞ্চান্ন মিনিটে লেভিনের আত্মঘাতী গোলে আগিয়ে যায় বার্সেলোনা দুই শূন্য গোলে। ম্যাচের পঞ্চাশ মিনিটে নেইমারকে ফাউল করে ডিবক্সের ভিতরে, সেখান থেকে প্লান্টিতে মেসি আগিয়ে দেন বার্সেলোনাকে। এখন আপনি যেটা ভাবছেন বিধাতা হয়তো সেটা লিখে রাখেনি বার্সেলোনার জন্য। হঠাৎ পিএসজির একটা গোলে বিপদে পড়ে যায় বার্সেলোনা, থমকে যায় পুরো দর্শক সারি, কোচ এবং লিওনেল মেসিও। সে সে সময় লিওনেল মেসি নেইমারের হাতে দায়িত্ব দিয়ে দেন পুরো ম্যাচের। সে সময় সবাই ভেবেছিল হয়তো শেষ, এই ম্যাচ আর জেতা সম্ভব নয়, কিন্তু এক নেইমারই সে সময় এখনো নিভে যায়নি। ডি বক্সের একটু বাইরে নেইমারকে ফাউল করা হয়, সেখান থেকে ফাউল ফ্রি কিক নিতে আসেন নেইমার। তো সে সময় মেসি তাকে ফ্রি কিকটা দিয়ে দেয় এবং সে দুর্দান্ত একটা ফ্রি কিকের মাধ্যমে বার্সেলোনাকে আবারও আগিয়ে নেন। সেদিন যেন নেইমার একটা অন্য নেইমার হয়ে গিয়েছিল। সে সময় ম্যাচের একদম অন্তিম মুহূর্ত, নেইমারকে আবারও ডিবক্সে ফাউল করা হয়। নেইমার এবার আসেন প্লান্টি নিতে। সে দুর্দান্ত একটা প্লান্টি কিকে বার্সেলোনাকে একেবারে আবারও আগিয়ে নিয়ে আসেন। এখন আর একটি গোল দরকার, সেটার জন্য নেইমার উতলা। এখানে একটু দেখুন, নেইমার শুটের একটা ভান করলেন, সামনে প্রতিপক্ষের একটা প্লেয়ার, কিন্তু শুটটি নিলেন না, সামনে আগালেন এবং সুন্দর মতো সামনে একবার গোলের দিকে তাকালেন। সেখান থেকে নেইমার এখন কি করে দেখুন, নেইমার শুধু একবারই তাকিয়েছেন, এখন কি দুর্দান্ত একটি পাস! এখান থেকে হয়তো আপনার এই পাসটা স্বাভাবিক মনে হবে, কিন্তু এটা একটা বিশ্ব রেকর্ডের পাস। এখান থেকে একটি রেকর্ড হয়েছিল। এখান থেকে এমনভাবে নেইমার দিয়েছেন যে একটা পা লাগিয়ে এই প্লেয়ারটা গোল দিয়ে দিয়েছে। সেদিন যেন নেইমার একটা অন্য নেইমার হয়ে গিয়েছিল। সেদিন যেন নেইমারের গায়ে কিছু একটা লেগে গিয়েছিল। নেইমার যেন বার্সেলোনাকে জিতানোর জন্য একেবারে উঠে পড়ে লেগেছিল। যেখানে হাল ছেড়ে দিয়েছিল মেসি, যেখানে হাল ছেড়ে দিয়েছিল সুয়ারেজের মতো ভালো ভালো প্লেয়াররা, কিন্তু নেইমার হাল ছাড়েনি। সে জিতিয়েছে বার্সেলোনাকে, নিজে দেখিয়েছে যে সে কি করতে পারে, সে যদি সুযোগ পায় সে কি করে দেখাতে পারে, সে আরও কি কি যে করেছে তা বলে শেষ করা যাবে না। নেইমারের এসব কীর্তি আমরা অনেক দেখেছি। নেইমারই পারে শুধু এরকম করতে, নেইমার ছাড়া গুটি কয়েক প্লেয়ারই পারে এসব করতে। এইসব আমি এইসব খেলা দেখতে আমরা খুবই আগ্রহী। নেইমার আবারও ব্যাক করেছেন, আবারও খেলবে, দুর্দান্ত ফর্মে আসবে, আমাদের সবার আশা। সেদিন কান দিয়ে ছেড়েছিল পিএসজির কোচকে, পিএসজির সব খেলোয়াড়দের নেইমার। তো এটাই নেইমার। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন তাদেরকে ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।